দাঁড়িয়ে বলতো, এ পর্দা নাসি পর্দা উঠা, মেরি মোহাব্বত কো কবুল কর, হর জলওয়া দিখা। ওই ছেলেটা রোজ বলতো, কিন্তু সে দিনদার পরেজগার মহিলা ছিল, কোনোদিন ছেলেটার দিকে তাকাতো না। আবার পরের দিন বলতো, এ পর্দা নাসি পর্দা উঠা, মেরি মোহাব্বত কো কবুল কর আর জলওয়া দিখা। ও মেয়েটার মুখে আওয়াজ ছিল না। তৃতীয় দিন পরে মহিলাটা বাড়িতে গিয়ে ভাবলো, আরে ও ছেলেটা তো কোনোদিন আমার মুখ দেখেনি, আমার পর্দা দেখেছে, আমার কোনোদিন দেখতে পায়নি, আমার হাতের একটা আঙুল দেখতে পায়নি, আমার একটা চুল দেখতে পায়নি, সে যদি আমার জন্য এত ফিদা হয় আমি কেন জুদা হব? সেই মেয়েটি ভাবলো, আজকের আমি ওই ছেলেটার কথা বাড়িতে এসে বলবো। আর পরের দিন গিয়ে ছেলেটা মেয়েটা যখন সেই রাস্তার ধারে গিয়ে দেখছে ছেলেটা তখন সেখানে আর নেই। দোকানদারকে জিজ্ঞাসা করছে, ওগো চাচা, যে ছেলেটা রোজ আমাকে বলতো সে আজ কোথায়? বলল, সে আজ সকালে মারা গিয়েছে, আজ তার দাফন হয়েছে, সে ওই কবরে শুয়ে আছে। কবরের পাশে মেয়েটা গিয়ে how how করে কাঁদছে আর আল্লাহ গো বলছে, ওগো আল্লাহ, যে আমার মুখ দেখেনি, আমার আমাকে বউ করতে চেয়েছিল, আজ তুমি তাকে কেড়ে নিলে আমি কাকে বিয়ে করব? মেয়েটা বলছে, এ মেরে গুমনাম আশিক আই হুঁ তেরি মাজার পর, এ মেরে গুমনাম আশিক आई हूँ तेरी मजार पर, ले रुख से नकाब हटा दिया, जी भर के दीदार कर। ए मेरे गुमनाम आशिक आई हूँ तेरी मजार पर, ले रुख से नकाब हटा दिया, जी भर के दीदार कर। उस कब्र से आवाज आ रही है, এই কবর থেকে আওয়াজ ভেসে ভেসে আসছে। ওই কবরে মুর্দারের আওয়াজ, জবান খুলে গেল, আমার আল্লাহ তার জবান ঢেলে দিল। সে তখন ওই কবর থেকে আওয়াজ করছে, হে মেরে খুদা, এ মেরে খুদা, तेरा क्या विचार है, आज मैं पर्दे में हूँ और वो बेनकाब है, वो बेनकाब है, वो बेनकाब है।